ভিন্নধর্মী প্রচারণায় ভোটারদের মাঝে নতুন উদ্দীপনা, আলোচনায় হরগজের শহীদুল্লাহ। জাহাঙ্গীর আলম, জেলা প্রতিনিধি, মানিকগঞ্জ। মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার হরগজ ইউনিয়নে আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে শুরু হয়েছে ব্যতিক্রমী প্রচারণা। সফল আহ্বায়ক আফরোজা খানম রিতার আদর্শ ও দিক নির্দেশনায় স্থানীয় বিএনপিকে নতুনভাবে উজ্জীবিত করছেন একক প্রচেষ্টায় ব্যতিক্রমী নেতা মোহাম্মদ শহীদুল্লাহ। তার নেতৃত্বে ইউনিয়নের সাধারণ মানুষ ও ভোটাররা নারী পুরুষ নির্বিশেষে স্বতঃস্ফূর্তভাবে যুক্ত হচ্ছেন নির্বাচনী কর্মকাণ্ডে। প্রচারণার মাঠে তিনি শুধু রাজনৈতিক বক্তব্যই রাখছেন না, পাশাপাশি মানুষের দুঃখ, কষ্ট ও সমস্যার কথাও মনোযোগ দিয়ে শুনছেন। শিশুদের সঙ্গে কুশল বিনিময় ও সামাজিক যোগাযোগেও সক্রিয় থাকছেন তিনি। স্থানীয়দের মতে, মোহাম্মদ শহীদুল্লাহর ভিন্নধর্মী প্রচারণা মানুষের আস্থা ও ভালোবাসা অর্জন করেছে। ভোটাররা তাকে কাছের মানুষ হিসেবেই দেখছেন। মাঠ পর্যায়ে তার নিরলস পরিশ্রম আসন্ন জাতীয় নির্বাচনে হরগজ ইউনিয়নের নতুন উদ্দীপনা ও প্রাণ চাঞ্চল্য সৃষ্টি করেছে।
সালাম নিন। আফরোজা খান রীতা আপার সালাম নিন। আফরোজা খান রীতা আপার সালাম নিন। আফরোজা খান রীতা আপার সালাম নিন। মাটি সাটুরিয়ার মাটি, আফরোজা খান রীতা আপার মাটি। আফরোজা খান রীতা আপার সালাম নেন। আফরোজা খান রীতা আপার সালাম নেন।
গাইবান্ধার গোবিন্দগঞ্জে ডোবা থেকে যুবকের লাশ উদ্ধার, মাদকাসক্তির অভিযোগ। মোহাম্মদ আবু সিয়াম, গাইবান্ধা staff reporter. গাইবান্ধার গোবিন্দগঞ্জে সুমন মিয়া ৩০ নামে এক যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার দুপুরে উপজেলার সাপমারা ইউনিয়নের কাটা মোড় এলাকার হিন্দুপাড়া সংলগ্ন একটি ডোবা থেকে মরদেহটি উদ্ধার করা হয়। নিহত সুমন ইসলাম মাঠের পাড় গ্রামের আবুল কালাম আজাদের ছেলে। স্থানীয়রা জানান, ডোবায় মরদেহ ভেসে থাকতে দেখে থানা পুলিশকে খবর দেওয়া হয়। পরে গোবিন্দগঞ্জ থানার ওসি তদন্ত পবিত্র কুমার সঙ্গীয় ফোর্স নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে মরদেহ উদ্ধার করেন।
নিহতের বাবা আবুল কালাম আজাদ জানান, তার ছেলে দীর্ঘদিন ধরে মাদকাসক্ত ছিল। এলাকাবাসীরও দাবি, সুমন প্রায়ই স্থানীয়ভাবে তৈরি চুয়ানি মদ খেত এবং মাতলামি করত। তাদের ধারণা, সেদিনও নেশাগ্রস্ত অবস্থায় ডোবায় পড়ে মৃত্যু হতে পারে।
জোলাত করে আছে, এই যে আমরা দেখে আবার চলে আসলাম। ওই তো আর বাবা আসতেছে।
এর নাম কি? আর
এর নাম সুমন, আর বাপের নাম কালাম, আর বাপ মা আসতেছে।
আমরা ধারণা করতেছি ওই এই আমরা আরও তো শুনলাম মহিলা মানুষ আরও দেখছে, এই নিশাপাতি করে হয়তো কিছু এসে ভগলামো করলে কিছুক্ষণ আগে বলে শুনলাম, কিন্তু আমি নিজের চোখে দেখিনি।
ডাক দিত।
সব খাবি জানে যে বানো।
বড়ি খায়, বড়ি খায়, নেশা।